আসসালামু আলাইকুম এভরিওয়ান। Creative IT ইনস্টিটিউটের মিরপুর ব্রাঞ্চ, হার্ট অফ মিরপুরে এসেছি। জুলাইয়ের এক তারিখে আমাদের গ্র্যান্ড ওপেনিং হবে। আমরা অনেক দিন ধরে স্টুডেন্ট থেকে রিকোয়েস্ট পাই মিরপুরে আসার জন্য। আমাদের ধানমন্ডিতে ব্রাঞ্চ আছে, উত্তরায় আছে, চট্টগ্রামে আছে, বাট গ্রেটার মিরপুরবাসীর কথা মাথায় রেখে সবসময় অনেক রিকোয়েস্ট আমরা পেয়েছি যে কেন আমরা মিরপুরে আসছি না। সবার কথা মাথায় রেখে আমরা মিরপুর দশের একদম প্রাণ কেন্দ্রে আমরা আমাদের ক্রিয়েটিভ ইনস্টিটিউটের মিরপুর ব্রাঞ্চ ওপেন করতে যাচ্ছি। জুলাইয়ের এক তারিখে আমাদের শুভ উদ্বোধন হবে। আমরা সবাইকে ইনভাইট করছি, আপনারা সবাই আসবেন। প্রথম একশো জন যারা আসবেন তাদের জন্য আমাদের যে কোনো কোর্সে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, আমি আবারও বলছি, যে কোনো কোর্সে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, সাথে থাকবে অনেকগুলো এক্সাইটেড সারপ্রাইজিং গিফট। আমি চাই আপনারা সবাই আমাদের সাথে আসবেন। কোম্পানির বিহাফে আমি আপনাদের সবাইকে ইনভাইট করছি। আমাদের সেদিন গ্র্যান্ড ওপেনিং হবে, কেক কাটা হবে, ইন্ডাস্ট্রি লিডারদের সাথে আপনাদের নেটওয়ার্কিং একটা অপরচুনিটি হবে, আমাদের সাথে একসাথে আড্ডার সুযোগ হবে। সো আপনাদেরকে জুলাইয়ের এক তারিখে মিরপুর ব্রাঞ্চে ইনভাইটেশন রইল। আপনি, আপনার বন্ধুবান্ধব, পরিবার পরিজন সহ সবাই চলে আসবেন, একসাথে সবাই মিলে মিরপুর ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং হবে। সি you there ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।